দুই হাজার একুশ সালে সাতাইশে আগস্ট একটি তারিখ, একটি আঘাত। সেদিন গ্যারেনা free fire বাংলাদেশে ব্যান হয়েছিল। শুধুমাত্র একটি গেম না, একটি আবেগ, একটি অনুভূতি, একটি স্বপ্ন, একটি জীবনধারা হারিয়ে গিয়েছিল হাজারো প্লেয়ারের মধ্য থেকে। চারোদিকে হতাশা, অনিশ্চয়তা আর হাজারো প্রশ্ন। ফিরে আসবে তো free fire? আমরা কি আর কখনো গর্ব করে বলতে পারবো আমরা free fire প্লেয়ার বা free fire গেমার? সেই সময়ের কথা মনে করলে ভয় হয়, গলা আটকে আসে। কেউ স্কোয়াড ছেড়ে দিল, কেউ ফোন ফেলে দিল, কেউ নিজের চ্যানেল বন্ধ করে দিল, কেউ সব কিছু ছেড়ে চলে গেল অনেক দূরে। আর আমি আমি জিকু ভাই চলে গিয়েছিলাম সব কিছু থেকে, কমিউনিটি থেকে, গেম থেকে অনেক দূরে। কিন্তু বন্ধুরা, সেই অন্ধকারের শেষেও একটি আলো। প্রায় চার থেকে পাঁচ বছর পরে Garena Free Fire Bangladesh Championship দুই হাজার পঁচিশ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে। এটি শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি আমাদের প্রত্যাবর্তনের গল্প, এটি আমাদের যুদ্ধ। ষাট লক্ষ টাকা বিশাল প্রাইজ পুলের টুর্নামেন্ট। দেশ সেরা সকল প্লেয়ারদের আনছে এই লিগে। সাতই মে থেকে শুরু হতে যাচ্ছে রেজিস্ট্রেশন। এখনই সময় তোমার স্কোয়াড তৈরি করার। খুঁজে বের করো তোমার সেই বন্ধুকে যে ক্লোজ রেঞ্জে অপ্রতিরোধ্য। খুঁজে বের করো তোমার সেই ভাইকে যে গেমকে পড়ে ফেলতে পারে কয়েক মিনিটে। আর খুঁজে বের করো সেই টিমমেটকে যে শুধু ফায়ার করে না, হৃদয় দিয়ে খেলতে পারে। মনে রাখতে হবে, তোমার টিমে থাকতে হবে পাঁচ জন প্লেয়ার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য, এবং যাদের অবশ্যই হতে হবে মোবাইল প্লেয়ার এবং হতে হবে অবশ্যই স্কিলফুল প্লেয়ার। শুধু কি স্কিলফুল প্লেয়ার হলেই তোমরা চ্যাম্পিয়ন হতে পারবে? না, থাকতে হবে টিম ওয়ার্ক, বন্ধুত্ব এবং দৃঢ় মনোভাব চ্যাম্পিয়ন হওয়ার জন্য। বাংলাদেশের বড় স্কোয়াডগুলোর খেলা দেখো, তাদের দুর্বলতা খুঁজে বের করো, তাদের ভালো গেম প্লে করার রহস্য খুঁজে বের করো, অ্যানালাইসিস করো, তাদের থেকে শেখো এবং নিজের টিমকে সেইভাবে পরিপূর্ণ একটি স্কোয়াড হিসেবে তৈরি করো। মনে রাখতে হবে, কোনো দলই হঠাৎ করে গ্র্যান্ড ফাইনালিস্ট হয়ে যায় না। পরিকল্পনা, পরিশ্রম এবং প্যাশন, এই তিনটি হবে তোমার সাফল্যের চাবিকাঠি। আজ যারা হতাশ, যারা গেমটা ভুলে গেছো, আজকের এই ভিডিওটা তাদের জন্যেই। ফিরে আসো, আবারও শুরু করো, নতুন করে, নতুনভাবে। আমরা যারা গেমটাকে ভালোবেসেছি তারা নতুনভাবে নতুন করে ইতিহাস গড়ব। এটা শুধু গেম না, এটা আমাদের গল্প, এটা আমাদের গর্ব, এটা আমাদের হবে কামব্যাক। তাই এই ভিডিওটা তোমার বন্ধুকে শেয়ার করো, তোমার টিমমেটকে শেয়ার করো, যারা অনেক ভালো গেম প্লে করে কিন্তু গেমটা ছেড়ে দিয়েছে, তাদের সাথে শেয়ার করো। আমি চাই আজকের এই ভিডিওটা তোমরা সব থেকে বেশি শেয়ার করো, যাতে free fire প্লেয়াররা আবারও জাগ্রত হয় এবং তারা তাদের স্কিলফুল গেম প্লে শো করে ষাট লক্ষ টাকার টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে। এবং অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, সময় খুবই কম, সাতই মে কিন্তু শুরু হতে যাচ্ছে রেজিস্ট্রেশন। সবাইকে থাকতে হবে সতর্ক, চ্যানেলে করতে হবে সাবস্ক্রাইব, অ্যান্ড তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করবা এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করবা। সো ইয়েস গাইস, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। Thank you so much for watching this video. Bye bye. আশা করি তোমরা সর্বোচ্চ সাপোর্ট এই ভিডিওতে দেখাবা।